নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি ইনফরমেশন ভিডিও, যেটা খুবই গুরুত্বপূর্ণ মার্কেটে, কিন্তু এর জন্য প্রচুর মানুষের চিন্তা মুক্ত করার ভিডিও আমরা আজকে এনেছি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে আমরা নিয়ে এসেছি আমাদের এই যে আমরা জিও সিম ব্যবহার করছি, এয়ারটেল সিম ব্যবহার করছি, দুটো সিমের সার্ভিস এতটাই ভালো, তাই জিও কোম্পানিও কিন্তু বাড়িয়ে দিয়েছে রিচার্জের প্যাক এবং এয়ারটেলও কিন্তু রিচার্জের প্যাক বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা সাধারণ মানুষ কিভাবে আমরা আমাদের অর্থ বাঁচাবো সেইটা নিয়ে কিন্তু আমরা সবসময় ভাবি। তাই আপনারা এই ভিডিওটা পুরোটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, যেটা নতুন নতুন রুলস এখন চলে এসেছে মার্কেটে, যেগুলো সরকার প্রাপ্ত, এবং এই রুলস না মানলে আপনার কিন্তু হতে পারে জেল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার কিন্তু জেলও হতে পারে। তাই আজকের এই ভিডিওটা পুরোটা দেখুন, যেটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তবে আপনারা সবাই জানেন এই জুলাই মাস থেকে কিন্তু প্রথম সপ্তাহে বেড়ে গেছে রিচার্জের প্ল্যান। জিও, এয়ারটেল সবাই কিন্তু বাড়িয়ে দিয়েছে, যেখানে 40% কিন্তু কোম্পানি বাড়িয়ে দিয়েছে। এবং এর সাথে সাথে কোম্পানি আরও কিছু রুলস সরকার প্রাপ্ত হয়ে এসেছে, যেখানে আপনি জেনে নিন আজকে যে কী কী রুলস নতুন এসেছে। প্রথমত, আপনি সাধারণ ব্যক্তি, ব্যবহারকারী সাধারণ, আপনি কিন্তু 9টা সিমের অধিকতম সিম আপনি ইউজ করতে পারবেন না। আপনার নামে যদি 9টার বেশি সিম হয় তবে কিন্তু আপনার হতে পারে জেল এবং মোটা টাকার জরিমানা। এই রকম প্রথম রুলস এটাই, যেখানে আপনি কিন্তু 9টা সিমের অধিক সিম ব্যবহার করতে পারবেন না। এখানে আপনি 9টা সিমে কিন্তু সক্রিয় থাকতে পারবেন, কিন্তু তার পরবর্তী সিমে কিন্তু আপনি অ্যাক্টিভেশন করাতে পারবেন না। আপনি যদি অ্যাক্টিভ করান তাহলে আপনার হবে জেল, মোটা টাকার জরিমানা। এইটাই কিন্তু ট্রাই এই নিয়মটা তৈরি করে। আপনারা কিন্তু এতদিন পোর্ট করতেন খুব সহজেই, কিন্তু এখন নতুন নিয়ম, আপনি কিন্তু পোর্টও করতে পারবেন না। এখন কিন্তু পোর্ট করাও খুবই কঠিন হয়ে উঠেছে। আপনারা কিন্তু আগে যে কোনো টেলিকমে আপনি গিয়ে কিন্তু আপনি অনায়াসে আপনি আপনার সিমটা পোর্ট করতে পারতেন অন্য কোম্পানিতে, কিন্তু এখন সেটাতেও কিন্তু সরকার তালা ঝুলিয়ে দিয়েছে। তাই আপনারা পোর্ট করতে গেলে আপনাকে তার জন্য আবেদন করতে হবে এবং আবেদন করার কিছু সময় পরে আপনাকে আপনার আঙুলের ছাপ মানে বায়োমেট্রিক এবং আপনার পরিচয় যাচাইকরণ করা হবে। এই রকমই নিয়ম কিন্তু সরকার প্রাপ্ত হয়েছে। আপনারা পোর্ট করতে গেলে আপনাকে কিন্তু আপনার যেই মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি দেওয়া হবে। সেই ওটিপি কিন্তু আপনাকে শেয়ার করতে হবে এবং ওটিপিটা আপনি তাকে শেয়ার করবেন যেখানে আপনি কিন্তু পোর্ট করছেন, অন্য কাউকে নয়। কেউ আপনাকে ফোন করে বললো ওটিপি দেওয়ার কথা, কিন্তু আপনি সেটা দেবেন না। আপনার মোবাইলে যে ওটিপিটা আসবে ওটিপিটা তাকে দিতে হবে এবং আপনার পরিচয়পত্র সহকারে সব কিছুই কিন্তু আপনার যাচাইকরণ করা হবে। যাচাইকরণের পরে যদি আপনাকে মনে করে টেলিকম অথরিটি কোম্পানি, তবেই কিন্তু আপনি পোর্ট করতে পারবেন, নাহলে কিন্তু আপনি পোর্ট করতে পারবেন না। এবং আরও একটা উল্লেখিত যেটি আছে সেটি হচ্ছে আপনার সিম চুরি হয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গেছে, আপনি কিন্তু অনায়াসে গিয়ে আপনি আপনার যেই টেলিকম আপনি ইউজ করছেন, এয়ারটেল, জিও, বিএসএনএল, এনি, তো আপনি সেখানে গিয়ে কিন্তু অনায়াসে সিমটা তুলতে পারতেন। কিন্তু এখন থেকে সেটাও হবে না, কারণ ট্রাই মানে টেলিকম অথরিটি ইন্ডিয়া কিন্তু নতুন নিয়ম চালু করেছে। এই সিমের জন্য আপনাকে 7 দিন অপেক্ষা করতে হবে। আপনার সিম চুরি গেলে কিন্তু আপনাকে জিডি করে নিয়ে আসতে হবে। জিডি করে নিয়ে এসে টেলিকম ডিপার্টমেন্টে আপনাকে জমা দিতে হবে এবং 7 দিন অপেক্ষা করতে হবে। তারপরে টেলিকম ডিপার্টমেন্ট যখন আপনাকে সিমটা দেবে সেখানে যাচাইকরণ করা হবে আপনার বায়োমেট্রিক দিয়ে। বায়োমেট্রিক ছাড়া কিন্তু আপনি সিম তুলতে পারবেন না। নতুন সিম তুলতে গেলে তো বায়োমেট্রিক প্রয়োজনই ছিল। চুরি গেলেও কিন্তু আপনার সিমের বায়োমেট্রিক, আপনার বায়োমেট্রিক দিয়েই কিন্তু আপনার সিম তুলতে হবে। তাই এই নিয়মগুলি ভারত সরকার করেছে একদিকে খুব ভালো, কারণ যারা কোনো ফ্রড কাজের সাথে জড়িত, মানে যারা চুরি চামারি করে এবং যারা কোনো বেআইনি কাজ করে, তারা কিন্তু আর কোনো রাস্তা পাচ্ছে না নতুন কিছু সিম তোলার জন্য। জানেন আপনারা যে একটা বেআইনি কাজের জন্য হয়তো তারা 500টা সিমও ইউজ করে, কিন্তু আজ থেকে এই নিয়ম ভারত সরকার চালু করে দিয়েছে। খুবই ভালো নিয়ম, আমার ক্ষেত্রে তো খুব ভালো। আপনাদের কি লাগে, নিয়মটা কি ভারত সরকার ভালো করেছে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে জিও এয়ারটেল রিচার্জ বাড়ালেও তাদের সার্ভিস খুব ভালো, এটুকু আমরা তো সবাই মনে করি, কি বলেন? কমেন্ট বক্সে কিন্তু এটা বলবেন এবং কমেন্ট করবেন। আমরা কিন্তু আপনার জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের মতো এইটুকুই। এই ইনফরমেশন ভিডিও কিন্তু আপনারা নতুন নতুন আপডেট পেতে চলেছেন, তাই আমাদের চ্যানেলটাকে ফলো রাখবেন, মিস করবেন না, একটা ভিডিও মিস করবেন না। মিস করলে কিন্তু আপনি কিছু জানতে পারবেন না। তো চলুন বন্ধুরা, নমস্কার।